তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দামে কি পরিবর্তন হলো, সোনার দাম কত কমলো বা বাড়লো, সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, এসো দেখি আজকের বাইশ ক্যারেট সোনার দাম। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো তিরিশ টাকা, গতকাল ছিল সাত হাজার পঞ্চান্ন টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে পঁচাত্তর টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার চল্লিশ টাকা, গতকাল ছিল ছাপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে ছশো টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার তিনশো টাকা, গতকাল ছিল সত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে সাতশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার চারশো সাতাশি টাকা, গতকাল ছিল সাত হাজার চারশো আট টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে উনআশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম উনষাট হাজার আটশো ছিয়ানব্বই টাকা, গতকাল ছিল উনষাট হাজার দুশো চৌষট্টি টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে পাঁচশো বত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চুয়াত্তর হাজার আটশো সত্তর টাকা, গতকাল ছিল চুয়াত্তর হাজার আশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে সাতশো নব্বই টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া সোনার দাম এর সোর্স আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। এছাড়া লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময় দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।